নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বছরের প্রথম দিনই মিষ্টির একটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো গাজরের মিষ্টি। আর এখন বাজারে অনেকই গাজর পাওয়া যাচ্ছে, আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারবেন যখনই মিষ্টি খেতে মন করবে। তার জন্য এখানে গাজর নিয়ে নিয়েছি, আর গাজরগুলোকে দেখুন এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন পেস্টটা একদমই মিহি করে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা একটু গরম হতেই গাজরের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি। আর পেস্টটার সাথে দিয়ে দেব 2 চামচ মিল্ক পাউডার আর দিয়ে দেব 1 চামচ চিনি। এখানে আমি চিনির পরিমাণটা কমই ব্যবহার করছি, কারণ মিষ্টিগুলি আমি পরে চিনির শিরার মধ্যে ডোবাবো, তার জন্য এখানে মিষ্টির পরিমাণটা একদমই কম দিলাম। খুব ভালো করে গাজরটা কিছুক্ষণ টাইম ভেজে নিলাম, যাতে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, আর 1 কাপ দুধ দিয়েছি সেই কাপেরই সমপরিমাণ এখানে দিয়ে দিচ্ছি সুজি। সমস্ত উপকরণ খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশাতে মেশাতেই কিন্তু একদমই টেনে যাবে আর খুব সুন্দর একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু কড়াই ছেড়ে উঠেও চলে আসবে, তখনই বুঝতে পারবেন যে ডোটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। ডোটা একদমই রেডি হয়ে গিয়েছে, কড়াই ছেড়ে উঠে আসছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আবার একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে চিনির শিরাটা রেডি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ জল, আর সেই কাপ মেপে 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। তার সাথে ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। শিরাটা একবার ফুটে উঠলেই কিন্তু বন্ধ করে দেবো। এই মিষ্টির জন্য শিরাটা এক তার বা দু তারের কোনো রকমই প্রয়োজন নেই। চিনিটাও গলে গেছে আর শিরাটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটা একপাশে রেখে দেব। গাজরের মিশ্রণটিও অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। হালকা গরম থাকা অবস্থাতেই এটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একটি মসৃণ ডো তৈরি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে আবারও কিছুক্ষণ টাইম মেখে নিচ্ছি। যত সুন্দর করে মাখা হবে মিষ্টিগুলি কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। এবার ডোটা থেকে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নেব। তারপরে আপনারা মিষ্টিটা যে শেপে বানাবেন সেরকমই শেপে তৈরি করে নিতে পারেন। আমি দেখুন এইভাবে তৈরি করে নিচ্ছি, আপনাদের যেরকম পছন্দ হবে আপনারা সেই রকম করেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এইরকম করে বানিয়ে নেব সমস্তগুলি। সমস্ত মিষ্টিগুলি রেডি করে নিয়েছি। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে মিষ্টিগুলি ভাজার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেল গরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলি ভেজে নেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি 4টে করে মিষ্টি দিয়ে দিয়েছি এখানে, আর 4 পিস করেই ভেজে তুলে নেব। 2 পিঠ লাল করে ভেজে নেব। আর মিষ্টিগুলি দেখুন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দর করে ফুলে উঠছে। প্রথম ব্যাচের মিষ্টিগুলি ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে রাখবো। আর সেকেন্ড ব্যাচের মিষ্টিগুলি একই রকমভাবেই ভেজে নেব। সমস্ত মিষ্টিগুলি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চিনি শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটার মধ্যে সমস্ত মিষ্টিগুলি দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে সমস্ত মিষ্টিগুলি একটু ডুবিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে মিষ্টির ভেতরে রস ঢুকে যায়। এবার ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টির ভেতরে রস ঢুকে যাবে আর মিষ্টিগুলি খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলি কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে আর একদমই নরম সফট তৈরি হয়েছে। খুবই সুন্দর খেতে হয়। আপনারা অবশ্যই করে একদিন এইভাবে তৈরি করে ফেলুন। একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিলাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।